আসন্ন প্রজাতন্ত্র দিবসের আগে শহরের নিরাপত্তা আরও আঁটোসাঁটো করেছে লালবাজার। লালবাজারের তরফে বিশেষ নজর থাকছে সমগ্র রেড রোড অঞ্চল, অর্থাৎ রেড রোডের নিরাপত্তায় বিশেষ নজর দেওয়া হয়েছে। প্রতি বছরের মতো এবছরেও প্রজাতন্ত্র দিবসে রেড রোডে কুচকাওয়াজ হবে। উপস্থিত থাকবেন একাধিক ভিআইপি। এবছর ক্ষেত্র কপি এই বছরের ক্ষেত্রে রেড রোডে থাকছে অতিরিক্ত সিসিটিভি ক্যামেরা। নিরাপত্তার দায়িত্বে কয়েক হাজার পুলিশ কর্মী। সমগ্র রেড রোডকে ভাগ করা হয়েছে বেশ কয়েকটি জোনে। নজরদারি চালাবে সাদা পোশাকধারী পুলিশ কর্মীরাও। থাকছে একাধিক ওয়াচ টাওয়ার। তবে এবছর প্রজাতন্ত্র দিবসের আগে থেকেই শহরের পথে নামছে বাড়তি বাহিনী। এর মূল কারণ, বেশ কয়েক সপ্তাহ আগে ভারতীয় জাদুঘরকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে একটি ইমেল পাঠানো হয়েছিল কলকাতা পুলিশের মেল আইডিতে। তাই এবছর প্রজাতন্ত্র দিবসে বাড়তি নিরাপত্তা থাকবে রেড রোড সহ সমগ্র কলকাতা জুড়ে।
Respect my esteemed constitutional colleague, the Chief Minister. Whatever promise I have made, if at all, will be honored within the framework of the law. Let the law take its course here also. Matter is before the Supreme Court. Once a decision comes, I will obey it in letter and spirit. I respect my colleague. I will not let her down. Promise is a promise, but law is law.
Contingents among the neighboring states. Give them a big hand, the contingent from Bihar Special Armed Police.
सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा। বর্ণাঢ্য কুচকাওয়াজে এগিয়ে আসছে পশ্চিমবঙ্গ রাজ্য সশস্ত্র পুলিশের ব্রাস ব্যান্ড। স্বাধীনতা দিবস, সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজে অন্যান্য অনুষ্ঠানে আমরা দেখি এই ব্রাস ব্যান্ডের উজ্জ্বল উপস্থিতি। নেতৃত্বে এএসআই অসিত হাজরা।